তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে আমাদের পাড়ায় পুরো প্যান্ডেল পুরো রেডি, দেখতেই পাচ্ছ। আর আমাদের এই ঠাকুর দালানে পুজো হয়, অনেক বছরের পুজো। এইভাবে পুজো হয় দালানেতে, আমরা দেখে আসছি ছোটোবেলা থেকে। তো তোমাদের ঘরে দেখালাম, তো দেখে নাও। আজকে হচ্ছে মহালয়া, মহালয়ার দিনকে আমরা ঠাকুর আনি, আমাদের এখানে ঠাকুর আনা হয়। তো আজকে বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে, মানে সবাই ঠাকুর আনতে যাবে বলে রেডি পুরো চলে এসেছে। আর আমরা প্রায় বলতে বলতে মোটর ভ্যানে উঠে পড়েছি। আর সত্যি কথা বলতে কি গাইস, প্রচণ্ড গরম ছিল, গরমে ঘেমে যাচ্ছিলাম, মানে এতটাই গরম ছিল। আর মোটর ভ্যানে করে যাচ্ছিলাম। তো গাইস বলতে বলতে আমরা চলে এসেছি প্রায় মেন রোডের কাছে। তো গাইস সত্যি কথা বলতে কি প্রচণ্ড আনন্দ লাগছিলো। আর দেখতে দেখতে আমরা পালপাড়ার মোড়ের কাছে প্রায় চলে এসেছিলাম। আর এইটা দেখতে পাচ্ছ পালপাড়ার মণ্ডপ। আর মণ্ডপ পেরিয়ে আমরা প্রায় মেন রোডে ওঠা প্রায় উঠতে চলেছি। আর দেখতেই পাচ্ছ পুরো মেন রোড ফাঁকাই ধরতে গেলে, দুপুরবেলা, অথচ কিন্তু প্রচণ্ড গরম হচ্ছিলো। আর গাইস আমি মোটর ভ্যানের উপরে দাঁড়িয়ে সোজাভাবে মানে ভিডিওটা করছিলাম, আমার প্রচণ্ড ভয়ও করছিলো আর সঙ্গে সঙ্গে আনন্দও লাগছিলো। আর দেখতে পাচ্ছ দেখতে দেখতে আমরা চলে এসেছি প্রায় যেখানে ঠাকুর তৈরি করে সেইখানে। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের মা প্রতিমা হচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রতিমা। গাইস দেখতেই পাচ্ছ আমাদের মায়ের মুখটা কত সুন্দর লাগছে, এবারে অনেক সুন্দরই করেছে সত্যি কথা বলতে কি। আর পাশে অনেক দুর্গা ঠাকুর করেছিল যেগুলো এখনও কমপ্লিট হয়নি, যেহেতু আজকে মহালয়া, ওরা একটু আসতে হয়তো পরে আসবে, নিয়ে যাবে, তাই জন্য এখনও কমপ্লিট হয়নি। তো দারুণ লাগছিল পুরো। আরও কতগুলো ঠাকুর তোমাদের দেখাচ্ছি সাইডে ঘুরিয়ে। এটা একটা ঠাকুর, এটাও কত সুন্দর লাগছিল। আর এটা একটা এইটা একটা ছোট্ট ঠাকুর, মানে এটাও ছাঁচের মধ্যে ছিল, সব কটাই ছাঁচের মধ্যে ছিল, সব কটাই দেখতে সুন্দর লাগছিল। তার মধ্যে এটা এখনও কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট করছে। আর এটা পুরো মাটির কাজ, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে প্রতিমাটা। আর গাইস দেখতেই পাচ্ছ বলতে বলতে আমাদের ঠাকুর ভ্যানে উঠে গেছে, এবার যাওয়ার জন্য প্রস্তুত। আর গাইস আমার হাতে দেখতেই পাচ্ছ একটা হাঁস দিয়ে দিয়েছে, মানে এটা হচ্ছে সরস্বতী ঠাকুরের বাহন। আর এটা হচ্ছে ঋত্বিক বললো আমাকে একটু ব্লগে নে, নিলাম ওকেও। তো বেরিয়ে পড়েছে ঠাকুর আমাদের মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছিলাম পেছু পেছু গাড়ি করে। তো গাইস সত্যি কথা বলতে কি প্রচণ্ড আনন্দ লাগছিল, যেহেতু একটা বছর অপেক্ষার পর মা আসছে। সত্যি এই যে একটা বছর যে অপেক্ষার যে একটা আনন্দ, সেটা আলাদাই আনন্দ। বলতে বলতে গাইস ঠাকুরটাকে একটা জায়গায় দাঁড় করানো হলো, যেহেতু সবাই একটু চা খাবে তাই জন্য দাঁড় করানো হলো। আর এইখানে চা দিয়ে দিয়েছে, আর ঋত্বিক ফোনের উপরে হাঁসটাকে রেখেছে। তো চা খাওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর নিয়ে মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে প্রায় আমরা চলে এসেছি মণ্ডপের কাছে। এবার পুজো মণ্ডপে প্রায় ঢোকানোর পালা। তো আমরা দাঁড়িয়ে দেখছিলাম এখানে তারপর সব ঠিক করছিল, তারপরে আস্তে আস্তে ভিতরে নিয়ে চলে গেল মণ্ডপের কাছে পুরো প্রায়। আর এখানে তার আটকাচ্ছিলো বলে একটু একটু সব ঠিক করে নিচ্ছিলো। তারপরে আস্তে আস্তে ভ্যানটাই পুরো মণ্ডপের সামনে নিয়ে চলে গেল। এবার গাইস নিয়ে ভেতরে মণ্ডপে বসানোর পালা। দেখতেই পাচ্ছ এখানে অনেক লোক আর বাচ্চারা দেখতে চলে এসছে, যেহেতু ঠাকুর চলে এসছে। এটা আমাদের ছোটোবেলায় গাইস এরকম করতাম যে ঠাকুর এলে আমরা সবাই ছুটে চলে আসতাম। এখনও যেন সেই আনন্দটাই ফিল করছি এই বাচ্চাগুলোকে দেখে। ও ছোটোবেলার সেই আনন্দটাই আলাদা। বলতে বলতে ঠাকুর মণ্ডপে তুলে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও।